এই বেজোড় রাতগুলিতে কয়েকটা ইবাদত আমরা করব। এক নম্বরে ভালো করে কথাগুলো শুনেন, রমাদান মাসের শেষ দশকের প্রত্যেকটা বেজোড় রাত্রে কম পক্ষে দশটা টাকা আমরা মসজিদে দিব। কয় টাকা? অনেক বেশি। দশটা টাকা যদি আপনি মসজিদে দেন, লাভটা কি হবে? ওই দশটা টাকা দিয়া যদি ওই শবে কদরের রাত্রে পড়ে যায়, তবে একাধারে আশি বছর ধরে লাগাতার প্রত্যেকটা রাত্রে দশটা টাকা মসজিদে দান করলে যেই নেকি হবে, ওই পরিমাণ নেকি আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। তো আমরা এক নম্বর আমল পেলাম, প্রত্যেকটা বেজোড় রাত্রে কমপক্ষে কয়টা টাকা মসজিদে দিব? কমপক্ষে দশ টাকা। নাম্বার টু, দুই নম্বর আমল হচ্ছে রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাত্রে কমপক্ষে দুই রাকাত নামাজ আমরা পড়ব। লাভটা কি হবে? যদি ওই দুই রাকাত নামাজ শবে কদরের রাত্রে পেঁচে যায়, তবে একাধারে আশি বছর ধরে প্রত্যেকটা রাত্রে দুই রাকাত নামাজ পড়লে যেই নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ আপনার আমল নামায় তিনি লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমল পেলাম কয়টা? এক নম্বরে, দুই নম্বরে কমপক্ষে কয় রাকাত নামাজ পড়ব? দুই রাকাত। নাম্বার থ্রি, প্রত্যেকটা বেজোড় রাত্রে আমরা যখন ঘুমাবো অবশ্যই তিনবার তিনবার সূরা ইখলাস পড়ে আমরা ঘুমাবো। তিনবার যদি সূরা ইখলাস পড়েন, এক খতম কোরআন পড়ার কি হবে? নেকি হবে। তো ওই তিনবার পড়া যদি আপনার শবে কদরের রাত্রে পেঁচে যায়, তবে একাধারে চুরাশি বছর ধরে প্রত্যেকটা রাত্রে এক খতম কোরআন পড়লে যেই নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দিবে। তিনবার সূরা ইখলাস যদি পড়ি এক ঘন্টা সময় লাগবে। কয় মিনিট লাগবে? মাত্র যদি শুদ্ধ করে পড়েন তিন মিনিট লাগবে। পড়বেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। চার নম্বর আমল হচ্ছে রমাদান মাসের শেষ দশকে কম পক্ষে একবার শোয়ার সময় নবীজের উপর আমরা দুরূদ পাঠ করব। লাভ কি হবে? নবী বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যদি আমার উপরে একবার দুরূদ পড়ো তবে দশ বার আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করবে। তো আপনি যদি ওই বেজোড় রাত্রিতে একবার দুরূদ পাঠ করেন, ওইটা যদি শবে কদরের রাত্রে পেঁচে যায়, তবে একাধারে আশি বছর আল্লাহর ইবাদত করলে যেই নেকি হবে, ওই আশি বছর দুরূদ পড়ার নেকিটা আল্লাহ আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দেবে।